নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি গল্প, রাতের মানুষ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোট মামার সঙ্গে কলকাতার যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাদবাকি জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান ফাঁকা, মানুষজন মেলায় রাত কাটাতেই আসে, কিন্তু ছোট মামা খুঁতখুঁতে মানুষ। ঘুম পাচ্ছে বলেই কি যেখানে সেখানে শুয়ে পড়তে হবে নাকি? মোটে তো পাঁচ কিলোমিটার রাস্তা, চলে আয় পুটু। ঘুম ঘুম চোখে রাস্তা হাঁটা কষ্টকর। তাছাড়া ছোট মামার চেয়ে আমার পা দুটো বড্ড বেশি ছোট, বারবার পিছিয়ে পড়ছি আর ধমক খাচ্ছি। হঠাৎ রাস্তার বাঁকের মুখে গঞ্জের শেষ দিকটায় একটা সাইকেল রিক্সা দেখা গেল। রিক্সাটা দাঁড়িয়েই ছিল, তবু ছোট মামা চেঁচিয়ে উঠলেন, রোকে রোকে। রিক্সাওয়ালা তো হেসেই অস্থির। রোকেই তো আসি বাবু মশাই, যাওয়া হবে কোথায়? আমারও হাসি পাচ্ছিল, ছোট মামা সবকিছুই অদ্ভুত। তো আমরা ঝাপুইহাটি যাব শুনে রিক্সাওয়ালা খুশি হলো, বলল, চলুন আমি কাছাকাছি থাকি, ওদিককার প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছিলাম, খালি খালি রিক্সা নিয়ে ফেরা পোষায় না। রিক্সাতে উঠে বসলে ঘুমটা আমাকে বাগে পেয়েছিল, কিন্তু ছোট মামার বারবার ধমক এবং পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে যাওয়ার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছিল। কিছু দূর চলার পর রিক্সাওয়ালা থামলো। ছোট মামা বললেন, কি হলো, চেন খুলে গেল নাকি? রিক্সাওয়ালা সিট থেকে নেমে বলল, আগে না, চক্কতি মশাই হজমিগুলি আনতে দিয়েছিলেন, দিয়ে আসি। ছোট মামা বিরক্ত হয়ে বললেন, এখানে কোথায় তোমার চক্কতি মশাই? রিক্সাওয়ালা কান করল না। রাস্তার ধারে একটা ঝাঁকড়া গাছের তলায় গিয়ে ডাকলো, চক্কতি মশাই ঘুমোচ্ছেন নাকি? গাছের ভেতর থেকে খ্যান খ্যানে গলায় কেউ বলল, ঘুমাবো কি করে বাবা, পেয়ে নাই ঠাই, এত দেরি করলি কেন রে? প্যাসেঞ্জার পেলে তো আসবো। এই নিন হজমিগুলি। কই এনেছিস? কই নে নে, শিগগির নে। রিক্সাওয়ালা তাকে হজমিগুলি দিয়ে এসে সিটে উঠল, প্যাডেলে চাপ দিল, রিক্সার চাকা গড়ালো। ছোট মামা বললে, ব্যাপার কি হে রিক্সাওয়ালা, তোমার চক্কতি মশাই কি গাছে থাকেন নাকি? আগে। হ্যাঁ, গাছে থাকেন কেন? এটাই তেনার ডেরা। তার মানে? মানে নিয়ে মাথা ঘামানোর কি দরকার বাবু মশাই, ঝাঁপুইহাটি যাবেন, পৌঁছে দেবো ব্যাস।
ছোট মামা রেগে গেলেন।
অদ্ভুত তোমার কথাবার্তা, রাত বিরেতে গাছের উপর।
রিক্সাওয়ালা ওকে থামিয়ে দিয়ে বলল, সুপ সুপ, চক্কতি মশাইয়ের কানে গেলেই কেলেঙ্কারি। আমার কাছ থেকে ততক্ষণে ঘুমটা কেটে পড়েছে। বরাবর দেখে আসছি ছোট মামার সঙ্গে কোথাও রাত বিরেতে বেরোলেই গোলমেলে সব ঘটনা ঘটে। বুঝতে পারি না রাত এলেই কেন পৃথিবীটা অন্যরকম হয়ে যায়, নাকি ছোট মামার ভুলেই রাতটা গোলমেলে হয়ে যায়। কিন্তু তারপর তো ছোট মামা চলে আয় পুটু বলে শেষ পর্যন্ত উধাও হয়ে যান। ধাক্কাটা সামলাতে হয় আমাকেই। এবার কতদূর গড়াবে কে জানে। বুক ঢিপ ঢিপ করতে লাগলো। একটু পরে আবার রিক্সা দাঁড়ালো এবং রিক্সাওয়ালা তড়াক করে নেমে গিয়ে ডাক দিল, ঠাকরুন দিদি, ও ঠাকরুন দিদি। একটা শুকনো গাছের ডাল থেকে নেমে সাদা কাপড় পরা কেউ এগিয়ে এলো। হতো এলে, কখন থেকে পথের দিকে তাকিয়ে চোখে ব্যথা ধরে গেল। দোক্তা এনেছিস তো? না আনলে ডাকছি কেন? এই নিন। দোক্তা নিয়ে ঠাকরুন দিদি ন্যাড়া গাছটার দিকে চলে গেল। ছোট মামা গুম হয়ে বসেছিলেন। বললেন,
কোনো মানে হয়?
রিক্সাওয়ালা আবার চুপচাপ রিক্সা চালাতে শুরু করলো। কিছু দূর গেছি, হঠাৎ কেউ হেঁড়ে গলায় ডাকলো,
হেতে আ ভেতে
এই ভূত! ছোট মামা চাপা স্বরে বললেন,
থেমো না, যেই ডাকুক।
একটা কালো বেঁটে লোক ধমক দিল, কথা কানে যায় না?
এই বেড়ার ছেলে,
রিক্সাওয়ালা বলল, হুম, রোজ রোজ বাকিতে জিনিস দেবে নাকি?
এই দেবে না মানে? ওর বাপ দেবে। এখনো তেষট্টি টাকা সাতষট্টি পয়সা জমা আছে খাতায়।
সে আপনি মামলা করে আদায় করুন গে। লোকটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল।
বাজে কথা বলিস নে, আসলে তুই যাসনি দত্তর দোকানে।
কি ঝামেলা করছেন বাবু, গাড়িতে প্যাসেঞ্জার আছে, দেখছেন না? লোকটা প্রায় কেঁদে ফেলল।
এখন আমি ঘুমাবো কি করে? হ্যাঁ, এক গুলি আফিম আমায় কে দেবে এত রাত্রিরে?
রিক্সাওয়ালা পরামর্শ দিল, শ্মশানতলায় চলে যান, দারোগা বাবুর কাছে এক গুলি পেতেও পারেন।
উড়ে বাবা, মৌতাত ভাঙলে না লকাপে ঢোকাবে।
তাহলে বরঞ্চ পাঁচুর কাছে যান।
সে বেটা তো চোর।
চোর বলেই তো বলছি, দারোগা বাবুর কৌটো থেকে দু একটা গুলি সেই হাতাতে পারবে। লোকটা কিন্তু কিন্তু করে বলল,
তা পাঁচুকে পাচ্ছি কোথায়? ও তো ফেরারি আসামি।
রিক্সাওয়ালা চাপা স্বরে বলল, সন্ধেবেলা পাঁচুকে এক পলক দেখেছি, মোড়ল মশাইয়ের তাল গাছের কাছে দাঁড়িয়েছিল। মোড়ল মশাই গঞ্জের মেলায় গেছেন, কাজেই পাঁচু নিশ্চয়ই তাঁর ডেরায় ঘুমিয়ে নিচ্ছে। বেটে কালো মূর্তিটি তখনই উধাও হয়ে গেল। রিক্সাওয়ালা প্যাডেলে চাপ দিয়ে বলল, রোজ রাত্রিরে আসার এই এক জ্বালা বাবু মশাই, রাজ্যের লোকের হাজার ফরমাস। ছোট মামা গুম হয়ে বসে আছেন। আমি ভাবছি হঠাৎ আমাকে ফেলে পালিয়ে না যান, বড্ড বেশি গোলমেলে ঘটনা ঘটছে। কিছু দূর যাওয়ার পর রাস্তা বাঁক নিল। এবার দুধারে ঘন জঙ্গল, রাস্তায় চকরা বকরা জ্যোৎস্না পড়েছে। রিক্সাওয়ালা বলল, আর এক জায়গায় একটুখানি থামতে হবে, সিঙ্গি মশাইয়ের নস্যির কৌটাটা দিয়েই আমার ছুটি।
এখানে জঙ্গল কিছুটা ফাঁকা। রিক্সা সেখানে থামলো। রিক্সাওয়ালা সিট থেকে নেমে রাস্তার ধারে গিয়ে চেঁচাতে লাগলো, সিংহি মশাই, ও সিংহি মশাই। তারপর সাড়া না পেয়ে এগিয়ে গেল। আর তাকে দেখতে পেলাম না। ভয় ভয় ডাকলাম, ছোট মামা। ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
চুপচাপ বসে থাক, আমাদের বাড়ি পৌঁছানো নিয়ে কথা।
এই সময় কাছাকাছি একটা গাছ থেকে কেউ বলল, কারা এইখানে? ছোট মামা ভারী কি চালে বললেন,
আমরা।
আমরা মানে? নাম কি, বাড়ি কোথায়? ছোট মামা রেগেই ছিলেন, বললেন,
তা জেনে তোমার কাজ কি? কে তুমি? গাছে কি করছো?
হ্যাঁ, বলে কি, গাছে কি করছি? নেকা।
খবরদার, বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
এটা বাজে কথা হলো? জানো না গাছে কি করছি? ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
না, জানি না। আমরা মানুষ, আমরা তোমার মতো রাত বিরেতে গাছে কাটাই না।
প্রথম প্রথম এই ভুলটা হয়।
কি ভুল হয়?
মানুষ মানুষ ভুল।
কি অদ্ভুত!
অদ্ভুত তো বটেই, অতটুকু বাদ যেতে যা কয়েকটা দিন দেরি, এই যা। তা তোমরা কি ডেরা খুঁজে বেড়াচ্ছ? বোকার কাকে বলে, ভূতোর রিক্সাতে চেপে। ভূতোটা এক নম্বর ধরিবাজ, সাবধান করে দিচ্ছি কিন্তু। ছোট মামা রিক্সা থেকে নেমে ঘুষি পাকিয়ে দাঁড়ালেন।
কে তুমি? গাছ থেকে নেমে এসো তো দেখি।
আমিও নামতে দেরি করলাম না। ছোট মামার মারামারি করবার অভ্যাস আছে, কিন্তু রাত বিরেতে গাছের লোকটার সঙ্গে এঁটে উঠতে পারবেন কিনা আমার সন্দেহ। রিক্সাওয়ালাও আসছে না, মারামারি বাদলে থামাবে কে? এটাই আমার ভাবনা। ছোট মামা ঘুষি বাগিয়ে এবার হুঙ্কার দিলেন,
কমন কমন।
গাছের লোকটা বিদঘুটে হাসল। ইংরেজির কি ছিরি, কমন কি হে ছোকরা, গেট ডাউন। কিন্তু গেট ডাউন কি করে করি, একটা ঠ্যাংই যে নেই। থাকলে পরে এতক্ষণে কানটি ধরে stand up on the bench করিয়ে দিতাম। পাশের একটা গাছ থেকে কেউ বলল,
কে হে পণ্ডিত মশাই, ছাত্র জোটাতে পারলেন নাকি?
না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না। ছোট মামা আর সহ্য করতে পারলেন না। রাস্তার ধারে পাথর কুচির স্তূপ থেকে পাথর কুড়িয়ে ছুঁড়তে শুরু করলেন। আমাকে বললেন,
হাত লাগা পুটু, আমাকে গাধা বলছে? হ্যাঁ, আমাকে ইংরেজি শেখাচ্ছে পাঠশালার পণ্ডিত।
ওদিকে পণ্ডিত মশাইয়ের চেঁচামেচিতে চারদিকে সাড়া পড়ে গেছে। হই হই রই রই করতে করতে কালো কালো কারা সব গাছ থেকে ঝুপঝাপ করে নেমে দৌড়ে আসছিল। আমি ভয়ে প্রায় কেঁদে ফেললাম। ছোট মামা! এবার ছোট মামার চোখে পড়ল ব্যাপারটা। তারপর যা ভেবেছিলাম এবং বরাবর যা ঘটে আসছে তাই হলো। ছোট মামা বলে রিক্সাওয়ালা যেদিকে গিয়েছিল সেই দিকে দৌড়লেন।
চলে আয় পুটু
আমিও দৌড়লাম, কিন্তু ভাগ্যিস ছোট মামা হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন, তাই সঙ্গ পাওয়া গেল।
জ্যোৎস্নায় একটা ভাঙাচোরা দালান বাড়ি দেখা যাচ্ছিল। বাড়ির দরজায় ছোট মামা ধাক্কা দিতে লাগলেন। একটু পরে ভেতর থেকে সাড়া এলো, কে? ছোট মামা ব্যস্তভাবে বললেন,
আমরা খুব বিপদে পড়েছি, দয়া করে দরজা খুলুন।
কি বিপদ?
আমাদের কারা তাড়া করেছে।
তারা কারা?
গাছে গাছে যারা থাকে।
গাছে থাকে ভূত, মনে থাকে বাঘ, জলে থাকে মাছ, মনে থাকে রাগ।
কি বিপদ? আপনি কি পদ্য বলছেন নাকি?
ঠিক ধরেছ। কেমন হয়েছে বলো পদ্যটা?
খুব ভালো, দয়া করে এবার দরজা খুলুন, ওরা আসছে।
ঘোড়ায় যদি পারে ডিম, জলে যদি জলে পিরিম, বলো তবে হয়তো কিম। ছোট মামার পদ্য লেখার বাতিক ছিল, বলে দিলেন,
জাম গাছে ফলবে শিম।
খাসা খাসা, স্বাগত সুস্বাগত। দরজা খুলে গেল। ছোট মামা বললেন,
আলো নেই কেন? আলো জ্বালুন।
যত বড় কবি তুই হোস না, যদি না বাসিস ভালো জোস না, থেকে যাবে কত আফসোস না, তাই বলি চুপ করে বস না। ভদ্রলোক বাইরের দরজা বন্ধ করে দিলেন। জানলা গলিয়ে জ্যোৎস্না এসে ঘরে ঢুকছিল। আবছা দেখা যাচ্ছিল ওকে। ঢ্যাঙা বড় বড় চুল, পরনে পাঞ্জাবি পাজামা, হাতে একটা মোটা বই বা খাতা। পাতা উল্টাতে শুরু করলেন। তারপর বললেন, এই পদ্যটা আরো ভালো। একদা এক বাঘের গলায় হাড় ফুটিয়াছিল, সারস পাখি লম্বা ঠোঁটে হাড় তুলিয়া দিল। পুরস্কার চাইলে পরে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলে তাই যথেষ্ট নহে। পাশের ঘর থেকে কেউ বিটকেল গলায় ডাকল,
ঘটনা, এই ঘটনা, কাকে পদ্য শোনাচ্ছিস?
মানুষকে।
কয়জন মানুষ?
দেড়জন।
ধুস, পোষাবে না।
ছোট মামা বললেন,
কে উনি?
কবি ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন, আমার দাদার ওই এক স্বভাব, খালি খাই খাই।
খাই খাই মানে?
দাদার খুব খিদে আর কি। যাকগে, এই পদ্যটা পড়ি। সেই সময় বাইরে ডাকাডাকি শোনা গেল,
ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু।
কবি খাপ্পা হয়ে দরজা খুলে বললেন, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন রে ভূত?
আমার প্যাসেঞ্জার হারিয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি।
কয়জন?
আগে দেড়জন।
ছোট মামা আমার হাত ধরে হেঁচকা টান দিলেন,
চলে আয় ফুটু।
রিক্সাওয়ালা আমাদের দেখেই বলে উঠল,
সর্বনাশ, কোথায় ঢুকেছিলেন আপনারা? চলে আসুন, চলে আসুন, এ বাড়ির বড় বাবুর বেজায় খিদে।
আমরা তিনজনে দৌড়চ্ছি, পিছনে কবির করুণ আর্তনাদ কানে আসছে,
অত ভালো পদ্যখানা শুনে গেল না, আমার যে আবার মরতে ইচ্ছে করছে গো।
ছোট মামা রাস্তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন,
ওহে রিক্সাওয়ালা, ওরা সব নেই তো?
রিক্সাওয়ালা হাসলো, না, ঘুমিয়ে পড়েছে, হোঁস হোঁস করে ঘুমোচ্ছে, শুনতে পাচ্ছেন না? ছোট মামা কান ধরে শুনে বললেন, হুম, আমি তেমন কোনো শব্দ পেলুম না, তবে বাতাসে গাছপালা খুব নড়ছে, নানা রকম শব্দ হচ্ছে বটে, কিন্তু ভোঁস ভোঁস নয়, শোঁ শোঁ শন শন সর সর খড় খড়, কে জানে বাবা কি। এরপর আর কোনো গন্ডগোল হলো না। আমাদের গায়ের মোড়ে পৌঁছে দিয়ে রিক্সাওয়ালা ভাড়া মিটিয়ে নিল। ছোট মামা জিজ্ঞেস করলেন,
তুমি কোন গাছে থাকো হে?
রিক্সাওয়ালা বেজায় হেসে বললেন, আমি কেন গাছে থাকতে যাবো বাবু মশাই, আমার কি ঘরদোর নেই? নামটাই না হয় ভূত, রাত বিরেতে রিক্সা চালাই বলে তেনাদের সঙ্গে জানাশোনা হয়ে গেছে। ছোট মামা সন্দিগ্ধ স্বরে বললেন,
তুমি মানুষ?
আগে ষোলো আনা মানুষ। বলে সে শেষ রাতের জ্যোৎস্নায় রিক্সা চালিয়ে কালো হতে হতে দূরে মিলিয়ে গেল। শুনছিলেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প রাতের মানুষ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।